হ্যালো বন্ধুরা, আজকে বানিয়েছি chicken do pyaza. তো chicken do pyaza বানানোর জন্য প্রথমে আমি কড়াই বসিয়ে দিয়ে দিলাম সরষের তেল। তেলটাকে আমি গরম করে নিয়ে তার মধ্যে আমি দিয়ে দিলাম বড় বড় করে কেটে রাখা আলু। দিয়ে এবার হলুদ আর লবণ দিয়ে আলুটাকে হালকা লাল করে ভেজে নেব। আলু দেওয়াটা অপশনাল, যদি আপনাদের ইচ্ছা হয় তো দেবেন, না দিলেও না দেবেন। আমার ইচ্ছা হয়েছে তার জন্যই আমি আলুটা দিয়েছি। তো হালকা লাল করে আলুটাকে আমি ভেজে নিয়ে এবার নামিয়ে নেব। তারপর এদিকে আমি টক দই নিয়েছি একটা বাটির মধ্যে, তারপর রসুন, আদা আর কাঁচা লঙ্কা ঝাল হিসাব করে পেস্ট করে নিয়েছি। আর দিয়েছি গরম মশলা পাউডার 1.5 চামচের মতো, আর দিয়েছি হলুদ 1 চামচ, দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ, দিয়ে দিলাম জিরের গুঁড়ো 1 চামচ আর ধনের গুঁড়ো দিয়ে দেবো 1 চামচ। দিয়ে এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ। দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব। তো মেশানো হয়ে গিয়েছে। এবার দেখো এদিকে আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। তারপর সেই একই গরম তেলে দিয়ে দিলাম দারচিনি, লং, এলাচ ফোড়ন আর দিয়ে দিয়েছি তেজপাতা। আর আমি আগের থেকে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিও আমি দিয়ে এগুলোকে লাল করে ভেজে নিয়ে এবার এর মধ্যে আমি দিয়ে দেব যে মশলাটা আমি রেডি করেছি সেটা। দিয়ে 2 থেকে 3 মিনিটের মতন আমি ভালো করে এটাকে কষিয়ে নেব। বাটির মধ্যে লেগেছিল মশলা, তার জন্য আমি এখানে অল্প জল দিয়ে ব্যাটারিকে ধুয়ে অল্প জল দিয়ে দিয়েছি আর ভেজে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি যাতে আলুগুলো সিদ্ধ হয়ে যায়। তারপর আমি ঢাকা দিয়ে দিলাম। দিয়ে 3 মিনিট পর আমি ঢাকাটা তুলে দেখুন মশলাটা কষানো হয়ে গিয়েছে। এবার আমি আগের থেকে চিকেনটাকে ভেজে রেখেছিলাম, সেই ভেজে রাখা চিকেনগুলো দিয়ে তার মধ্যে আমি বড় বড় করে পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজ আর টমেটো বড় করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে এবার মশলাগুলোর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গিয়েছে। এবার দিয়ে দেব ধনেপাতা কুচি। দিয়ে আবারও ধনেপাতা কুচিটাকে ভালো করে আবার মিশিয়ে নিচ্ছি এভাবে লাড়াচাড়া করে। এবার দিয়ে দেব আন্দাজ করে জল, যেরকম আপনারা গ্রেভি পছন্দ করবেন সেই হিসাব করে আপনারা জলটা ইউজ করবেন। তো আমি এখানে জল দিয়ে এবার আমি রান্নাটা ঢাকা দিয়ে প্রায় 10 মিনিটের মতন করে নেব। 10 মিনিট পর ফিরে আসলাম। ঢাকাটা তুলে দেখুন কি সুন্দর হয়ে গিয়েছে। এবার নামিয়ে নেব। যদি ভালো লাগে অবশ্যই আমার পেজটাকে ফলো করে দেবেন, লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন। Bye bye.